অ্যাথলেটস বিশ্বের যেখানে থাকুক না কেন, ধন, খ্যাতি, বাড়ি, গাড়ি, এমনকি বিলাসবহুল জীবনও তারা নিজের নামের জন্য লিখে আনে। সে হোক ক্রিকেট বিশ্বের সচিন টেন্ডুলকার বা টেনিস খেলার সেরেনা উইলিয়ামস, তারা প্রত্যেকেই নিজের উজ্জ্বল ক্যারিয়ারে মিলিয়নস অফ ডলার উপার্জন করেছে। তবে একজন ক্রীড়াবিদ এমনও আছে যিনি তাদের উভয়ের চেয়ে দ্বিগুণ অর্থ উপার্জন করে। Sci Bangla র নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগত। আপনি খেলা দেখতে পছন্দ করেন অথবা নাই করেন, এতে কোনো যায় আসে না, কিন্তু আপনি ক্রিশ্চিয়ানো রোনালদোর নামটি নিশ্চয়ই শুনেছেন। ক্রিশ্চিয়ানো রোনালদো বিশ্ব ক্রীড়া জগতের দ্বিতীয় সবচেয়ে উপার্জন করা ব্যক্তি, এমনকি দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় ফুটবলারও। আজ আমি আপনাকে জানাবো যে ক্রিশ্চিয়ানো রোনালদো আয় করা মিলিয়নস অফ ডলার কিভাবে খরচ হয়। ক্রিশ্চিয়ানো রোনালদো পর্তুগালের একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন, যেখানে রোনালদোর একটি ঘরে তার পুরো পরিবার থাকতেন। যখন সে 14 বছর বয়সে পৌঁছালো, ফুটবল খেলার জন্য সে একটি কঠিন সিদ্ধান্ত নেয় এবং সেটি ছিল তার স্কুল ছেড়ে দেওয়া। তার এ পরিকল্পনা কাজেও লেগেছিল। তাই 2019 সালে রোনালদো একই বছরে 109 মিলিয়ন ডলার নিজের নামের পাশে লেখায়, যা বর্তমানে হয় প্রায় 1278 কোটি টাকা। রোনালদো 2018 সালে জুভেন্টাস ফুটবল ক্লাবের সাথে 4 বছরের চুক্তিতে স্বাক্ষর করে। চুক্তি অনুসারে জুভেন্টাস ফুটবল ক্লাব প্রতি বছর রোনালদোকে 64 মিলিয়ন ডলার পে করবে, যা পুরো 4 বছরের জন্য 256 মিলিয়ন ডলার অথবা বাংলাদেশি টাকায় প্রায় 3000 কোটি টাকা। শুধু তাই নয়, রোনালদোকে রিয়াল মাদ্রিদ থেকে জুভেন্টাসে আসার জন্য জুভেন্টাস ফুটবল ক্লাবকে 117 মিলিয়ন ডলার ট্রান্সফার ফি দিতে হয়েছিল। এর মানে শুধু এক টুকরো কাগজে স্বাক্ষর করার জন্য তাকে দেওয়া হয়েছিল 1372 কোটি টাকা। 2022 সালে দীর্ঘ এক মাস নির্দলীয় থাকার পর ক্রিস্টিয়ানো রোনালদো ইউরোপের ম্যানচেস্টার ইউনাইটেড ফুটবল ক্লাব থেকে সৌদি আরবের প্রিমিয়ার প্রো লিগে আল নাসির FC ক্লাবে যোগ হন। 2022 সালের 30 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে আল নাসির ফুটবল ক্লাব ক্রিস্টিয়ানো রোনালদোকে 2.5 বছরের জন্য প্রতি মৌসুমে 315 মিলিয়ন ডলারের বিনিময়ে চুক্তিতে স্বাক্ষর করে। এই তো গেল মিলিয়নস অফ ডলার, যা শুধুমাত্র রোনালদো খেলার মাধ্যমে উপার্জন করে। কিন্তু আপনারা হয়তো সবাই জানেন যে একজন বিশ্বমানের জনপ্রিয় খেলোয়াড় শুধুমাত্র খেলাতে নিজের আয়ের হিসাব সীমাবদ্ধ রাখে না। তাই রোনালদোও এর ব্যতিক্রম নয়। ক্রিশ্চিয়ানো রোনালদো প্রতি বছর 330 কোটি টাকা, যা শুধুমাত্র ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে আয় করেন, যার মধ্যে আছে clean health care, TAG Heuer, Herbalife এবং টয়োটা। তবে রোনালদোর সবচেয়ে বড় চুক্তি হলো নাইকি ব্র্যান্ডের সাথে, যা রোনালদোকে তার ক্যারিয়ারে $1 বিলিয়ন আয় করে দিবে। জি হ্যাঁ, 11,728 কোটি টাকা। ডিয়ার ফ্রেন্ডস, এত সব কামাই ক্রিস্টিয়ানো রোনালদো তার আয়ের প্রথম ধাপ ছিল। রোনালদোর secondary income source Ronaldo sports ও ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের পরেও অনেকগুলো বিজনেস খুলে রেখেছেন। রোনালদো পেস্তানা cr7 নামে দুটি হোটেল তৈরি করেছে, যার মধ্যে একটি লিসবনে এবং অন্যটি ফ্রান্সালে।
এছাড়াও স্পেনে ইন্সপাইরা নামে রোনালদোর এক হেয়ার ট্রান্সপ্লান্ট ক্লিনিক এবং cr7 নামে একটি স্টাইলিশ ক্লথিং কোম্পানিও রয়েছে। ক্রিশ্চিয়ানো রোনালদো তার কেরিয়ারের এতগুলো উপার্জনের পথ থাকা সত্ত্বেও এত টাকা কোথায় খরচ করে? ওয়েল, খরচের কথা বললে রোনালদো ভিলাস এবং প্রপার্টিস কেনার জন্য দিওয়ানা। সারা বিশ্বে রোনালদোর ভিলা এবং সম্পত্তি কেনার জন্য 27 মিলিয়ন ডলার বা 316 কোটি টাকা খরচ করেন। এইসব সম্পত্তির মধ্যে রোনালদোর ইটালিতে রয়েছে ডাবল ভিলা। এই ডাবল ভিলাতে 4 বেডরুমস, ইনডোর এবং আউটডোর পুলস, প্রাইভেট গার্ডেন, এমনকি ইনডোর জিমও রয়েছে। শুধুমাত্র এই একটি ভিলা রোনালদোর সম্পদের অন্তর্ভুক্ত নয়। রোনালদো আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে ট্রাম্প টাওয়ারেও একটি অ্যাপার্টমেন্টের মালিক, যেটির মূল্য 18 মিলিয়ন বা বাংলাদেশি টাকায় 211 কোটি টাকা। রোনালদোর লাক্সারি অ্যাপার্টমেন্টে 3টি বেডরুমস আছে, যেখানে বারান্দার দিকে নজর দিলে নিউ ইয়র্ক সেন্ট্রাল পার্ক এবং হাডসন রিভারের সৌন্দর্য দেখা যায়। এছাড়াও রোনালদো স্পেনে একটি ভ্যাকেশনের বাড়ির মালিক, যার মূল্য 1.6 মিলিয়ন ডলার বা 18 কোটি টাকা। এই মডার্ন ভ্যাকেশন বাড়িতে indoor cinema, infinity pool, ocean view এবং ইনডোর বারও আছে। আয় করে বছরে 100 মিলিয়ন ডলার, আর গাড়ি যদি হয় পুরানো তাহলে কেমনটা লাগে বলেন? রোনালদো প্রপার্টির সাথে সাথে লাক্সারি কারের কালেকশন রাখারও শৌখিন। রোনালদোর কাছে 19টিরও বেশি বিলাসবহুল গাড়ি রয়েছে, যার মূল্য হয় কোটি টাকার উপরে। এইসব বিলাসবহুল গাড়ির মধ্যে 3,60,000 ডলারের রোলস রয়েস ফ্যান্টম, 2,20,000 ডলারের বেন্টলি জিটি স্পিড, দুটি অ্যাস্টন মার্টিন, 1.7 মিলিয়ন ডলারের বুগাটি বিরান এবং 8.5 মিলিয়ন ডলারের লিমিটেড এডিশন বুগাটি রয়েছে। পৃথিবীতে শুধু 20টির মতো এরকম বুগাটি তৈরি করা হয়েছে, যার মধ্যে একটি ক্রিস্টিয়ানো রোনালদোর মালিকানাধীন। এই গাড়িটি 2.5 সেকেন্ডে 0 থেকে 100 স্পিড তুলতে পারে। কথা এখানে শেষ নয়, এত বিলাসবহুল গাড়ি থাকা সত্ত্বেও রোনালদোর কাছে দুটি প্রাইভেট জেট রয়েছে। একটি হলো গালফ স্ট্রিম G200 business jet, যেটির মূল্য 19 মিলিয়ন ডলার বা 222 কোটি বাংলাদেশি টাকায়, এবং আরেকটি গালফ স্ট্রিম G650 64 million ডলারে কিনে নেয়। জি হ্যাঁ, 750 কোটি টাকায় দুনিয়ার সবচেয়ে বিলাসবহুল প্রাইভেট জেট। এই প্রাইভেট জেটটি শুধুমাত্র 8 জন যাত্রীর বহন করার জন্য ডিজাইন করা হয়েছে এবং এর বিশেষ বৈশিষ্ট্য হলে যে এই প্রাইভেট জেটের ভিতরের ডিজাইন সম্পূর্ণ মালিকের ইচ্ছা অনুযায়ী কাস্টমাইজ করা হয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদো যখন চায়না, গ্রিস, আমেরিকা ভ্রমণের কথায় মাথায় আসে, তখন রোনালদো এই বিলাসবহুল জেটটিতে ভ্রমণ করতে পিছপা হন না। লাক্সারি কার্স, ভিলাস এবং জেটসগুলোতে খরচ করার পরেও রোনালদো নিজের স্টাইলিশ পোশাক এবং ওয়াচেসগুলোতেও খরচ করতে বিলকুল পিছু হাঁটেন না। তার কাছে রোলেক্স ব্র্যান্ডের সবচেয়ে দামি ওয়াচেস রয়েছে, রোলেক্স GMT master আইস, যার মূল্য $4,85,000। 5 কোটি 70 লাখ টাকার এই ঘড়িটি হীরা এবং সাদা সোনা দিয়ে তৈরি করা হয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদোর এইসব সম্পদের ব্যাপারে জেনে আপনার কেমন লাগলো? এইসব টাকা আপনার কাছে থাকলে আপনি কি করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।